আসসালামু আলাইকুম, sokher krishikhamar দিনাজপুরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে একটা ছোট ভাইকে অনেক সুন্দর একটা তোতার ক্রস একটা পাঠা দিলাম, এই সরি খালি পাঠায় মুখে আছে, একটা ছাগল দিলাম, মেয়ে ছাগল। তো এটা এইটা প্রথমবার হিটে আসছে, আর ছাগলটা অনেক সুন্দর এবং ভালো। এই যে ওরা তিনজন আসছে। তোমার নাম কি?
আমার নাম বিনয়,
বিনয় আসছে। কোথায় বাসা তোমার?
বাসা রামনগর।
রামনগরে। ছাগল এর আগে পালছো?
জি,
কেমন লাগলো ছাগলটা?
ছাগলটা ভালো লাগছে।
ভালো আছে? ওর কানও অনেক বড়, এক ট্রাক্টরের থেকে বড়, আর কালো কালারটা আমারও খুব প্রিয়, দেখতে খুব সুন্দর। এই যে যে নিচ্ছে সে আসছে, কি নাম তোমার?
পলাশ কর্মকার, চৌরঙ্গিতে বাড়ি আমার, শিয়ারি।
পলাশ কর্মকার। ওকে দিচ্ছি চৌরঙ্গিতে। ওর অনেকগুলো ছাগল আছে, দেশি ছাগল, হুম, ব্ল্যাক বেঙ্গল আছে আর অন্য ক্রোজ আছে, কিন্তু এই ছাগলটা ওর নেওয়ার শখ ছিল একটা ভালো জাতের, ওই জন্য আমি চেষ্টা করলাম ওকে ভালো দেওয়ার।
হ্যাঁ।
ও না নিলে ছাগলটা আমি রেখে দিতাম, কিন্তু যাই হোক ওর কাছে থাকা আমার কাছে থাকা সমান কথা। তো কেমন লাগলো এসে বলো?
হ্যাঁ, অনেক ভালো লাগলো। আমার আশা ছিল এরকম একটা ছাগল নেওয়ার।
আশা ছিল তো নিয়ে কি খুশি হয়েছো তুমি?
হ্যাঁ। হ্যাঁ, খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা, তো ছাগলটা কেমন লাগলো বা কি বিষয়টা একটু বলো।
হ্যাঁ, ছাগলটা অবশ্য খুব ভালো লাগলো।
হুম হুম
আমি তো এর আগে গেছিলাম, অরিজিনাল পাইনি, আজকে অরিজিনাল পাইলাম আমি।
হুম আচ্ছা, এটা অরিজিনাল কিন্তু না, এটা সেভেন্টি পার্সেন্ট হবে বুঝছো, সিক্সটি সিক্সটি সেভেন্টি বা সেভেন্টি সেভেন্টি ফাইভ এরকম হতে পারে, এক্সাক্ট তো পুরাটা বলা যায় না, তবে জিনিসটা ভালো আর কি।
মানে সে পঁচাত্তর পার্সেন্ট আর কি। সিক্স। হ্যাঁ। হ্যাঁ, জিনিস ভালো।
এটাকে যদি তুমি হান্ড্রেড পার্সেন্ট তোতা দেখাও তাহলে মনে করো যে সেভেন্টি আর মনে করো যে ওইদিকে হান্ড্রেড, তাহলে কত হচ্ছে? সেভেন্টি আর হান্ড্রেড, বুঝছো? মানে ওইটার ওইটার বাচ্চাগুলো আরো এইটটি এইটটি ফাইভ হবে।
না, আচ্ছা।
এইটি এইটি ফাইভ।
হুম, এটা কিন্তু ভাগ করতে হয় কিভাবে আমি তোমাকে বলে দিই। যেমন এটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট, ঠিক আছে, আর আরেকটা তুমি তোতা যদি দেখাও হান্ড্রেড পার্সেন্ট, তাহলে একশো আর একশো সত্তর নাকি?
হুম।
একশো সত্তরের অর্ধেক কত হচ্ছে?
সত্তর অর্ধেক হচ্ছে আপনার এটা হলো
পঁচাশি নাকি?
আচ্ছা।
হ্যাঁ তিরাশি,
সত্তরের অর্ধেক, তাহলে ওদিকে হচ্ছে তোমার আশি আশি একশো ষাট না?
সত্তরের অর্ধেক।
হ্যাঁ, পঁচাশি পার্সেন্ট, মানে এর পরের বাচ্চাটা যে হবে ওটা হবে এইটটি ফাইভ পার্সেন্ট।
ও আচ্ছা,
এরপরে বাচ্চাটা আবার ওই এইটটি ফাইভ দিয়ে আবার দেখাবা, তখন ওইটা দিয়ে একশো আর একশো পঁচাশি, একশো পঁচাশির অর্ধেক কত হচ্ছে?
ওইটাকে আবার
একশো পঁয়ষট্টি অর্ধেক হচ্ছে আপনার হলো
এদিকে হচ্ছে আশির অর্ধেক চল্লিশ,
চল্লিশ, আর এ পাশে হলো পঞ্চাশ, নব্বই,
দশশো পঞ্চাশ।
মানে বিরানব্বই পার্সেন্ট আসবে।
বিরানব্বই পার্সেন্ট।
নিরানব্বই।
এইভাবে করে আস্তে আস্তে হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে, বুঝছো?
হ্যাঁ, এইভাবেই।
হ্যাঁ। আর তোমার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম লাবিব।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
আমার নাম লাবিব।
লাবিব। লাবিব আসছে, কেমন লাগলো এসে?
না, ছাগলটা অনেক ভালো লাগলো।
ভালো লাগছে। তো আমার মানে বেশ কিছু ছাগল আছে বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের, তার মধ্যে এই ছাগলটা আমার খুব পছন্দের, তোমাদেরকে দিলাম। ঠিক আছে, তো তোমরা নিয়ে যাও আর একটু যত্ন সহকারে রাখিও। আজকে গোসল করাই দিতে পারো, সমস্যা নেই। হ্যাঁ, বেলা আছে তো। কিরে, হ্যাঁ যা, হ্যাঁ ভালো থাকিস। ওকে, thank ইউ.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ তোমাদেরকে। ওকে, হ্যাঁ।